ভারত থেকে আসা পাহাড়ি ঢল আর টানা বৃষ্টিতে সম্প্রতি দেশের এগারো জেলায় ভয়াবহ বন্যা দেখা দেয়। বন্যা কবলিত মানুষদের সহায়তায় এগিয়ে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কয়েকদিনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে জমা পড়ে কয়েক কোটি নগদ অর্থ আর অন্যান্য ত্রাণ সামগ্রী। সেই টাকা গচ্ছিত রয়েছে ব্যাংকে। তবে প্রশ্ন উঠেছে, সেই টাকা বন্যার্তদের জন্য ব্যয় না করে কেন ব্যাংকে রাখা হয়েছে? সর্বশেষ সোমবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah ফেসবুকে পোস্ট লেখেন, কেউ যদি এক টাকার দুর্নীতি প্রমাণ করতে পারেন তাহলে দেশের বিদ্যমান আইন অনুযায়ী যে কোনো শাস্তি মাথা পেতে নেব।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।